বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ সাংবাদিক বৈঠক করে মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, এবারে মাধ্যমিকে মোট পরীক্ষার্থী রয়েছেন ৯,২১,৩১৭ জন। মোট ২৬৭৫টি পরীক্ষাকেন্দ্রে এবারে অনুষ্ঠিত হবে মাধ্যমিক পরীক্ষা। তিনি আরও জানান,
যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা এবছর ৯,২১,৩১৭, প্রায় ৯,২২,০০০ ছাত্রছাত্রী আমাদের পরীক্ষা দেবে এবারে, এবং সেই ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে ২৬৭৫টি কেন্দ্রে। আমরা তার ব্যবস্থা করেছি এবং সেই ব্যবস্থা অনুযায়ী আমাদের মনে হয়েছে যে আমরা এই পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে ৯:৪৫ থেকে ১টা এটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হব না, কারণ আমাদের যথেষ্ট ম্যান পাওয়ার আছে, যথেষ্ট হিউম্যান রিসোর্স আছে। এই রিসোর্সের সাহায্যে আমাদের যারা অ্যাক্টিভ, আমাদের যারা স্টেক হোল্ডার্স আছে, সেই স্টেক হোল্ডার্সদের কাছ থেকে তাদের সাপোর্ট নিয়ে, যারা আমাদেরকে খুব অ্যাক্টিভলি সাপোর্ট করে, আমাদের রাজ্যের জনগণের সাহায্যে, আমাদের ছাত্রছাত্রীদের সাহায্যে। আমি সবসময় বলে থাকি যে মাধ্যমিক পরীক্ষা নিয়ে মানুষের মধ্যে যে ধরনের উৎসাহ থাকে, যে ধরনের সাপোর্ট থাকে, সেটা অ্যাকচুয়ালি এক্সাম্পলারি। সারা বিশ্বের কাছে সেটা আমরা তুলে ধরতে পারি এবং সেই আস্থা, সেই বিশ্বাস, সেইটা রেখেই আমরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত সার্বিকভাবে সমগ্র সিস্টেমকে ইমপ্রুভ করবে এবং সারা রাজ্যের ছাত্রছাত্রীকে সারা দেশের কাছে আরো বেটার ওয়েতে প্রেজেন্ট করার জায়গা তৈরি করার জায়গায় সফল হবে। মূলত এই কথাগুলো বলার জন্যে আমি আপনাদেরকে আজকে ডেকেছিলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি সেগুলো নেওয়ার জন্য প্রস্তুত।